বুঝলে কদিন ছুটি করবি রে? হ্যাঁ নির্মল
ভালো করে ছুটি যাবে না, চাল দিয়ে করে তবে নাম হবে, প্রমোশন হবে।
সাড়ে পাঁচ কিলো রে।
আরে আরে হবে না, ভালো করে নাম লিখতে হবে।
হ্যাঁ ওই তো কাগজ।
মুড়ি নেই, সব ঘুমাচ্ছে এখন।
হ্যাঁ বাবাকে বলবি দেখো মুড়ি খাওয়ার চালটা লাগে অল্প অল্প
সাড়ে ছয়।
হ্যাঁ
চাল এখানে প্রথম দেওয়া হয় মেশিনের মধ্যে, তারপর সেটা শুকনো হয়ে এই রকম হয়ে যায়। এই শুকনো চাল আবার ওখানে চলে যাচ্ছে, তারপর ওখান থেকে এই মুড়ি তৈরি হচ্ছে। কত রকমের সিস্টেম থেকে তবে আমরা খাওয়ার জন্য উপযুক্ত মুড়ি তৈরি দেখতে পাচ্ছি। এই যে এরপর মুড়ি হয়ে ভর্তি হচ্ছে। চালটা কিভাবে দেখা হয় দাদা, হয়েছে কি না কিভাবে দেখা?
ওই দেখলে দেখলে বলা যায় লাল হয়ে যাবে
ও আচ্ছা, লাল হয়ে যাবে না? এটা অনেক বছরের না এই ইয়ে মুড়ি তৈরির কারখানাটা? হ্যাঁ, তিন বছর।
এটা না বছর তিনেক হবে।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে মানখণ্ড, মাথুর পঞ্চায়েতের মানখণ্ড গ্রামের মনসাতলা, তাই তো? এই জায়গাতে মুড়ি ভাজতে আপনারা আসতে পারেন, খুব ভালো মুড়ি হয়, প্রচুর ভিড় হয়। আজকের একটু কম আছে দেখছি। এবার ওই চাল থেকে এইভাবে মুড়ি তৈরি হচ্ছে। আর এখানে এই যে আগুনটা দেওয়া হচ্ছে, একদম শেষ প্রান্ত অবধি আগুনটা চলে যাচ্ছে। হ্যাঁ, চাল কিভাবে হয়েছে কি না চাল দেখে উনি বুঝতে পারবে।
এবারে চাল
এখানে লোডশেডিং হলে আবার জেনারেটরের ব্যবস্থা আছে, এই যে জেনারেটর চালিয়ে আবার মেশিন চালু হবে, কারণ লোডশেডিং হলে আবার বন্ধ হয়ে যায়। মেশিনগুলো ইলেকট্রিকে চলে তো, এই ইলেকট্রিক্যাল মেশিন।
ওই আজ মনে মনে।